নমস্কার, আমরা সমবেতভাবে অনুধ্যান করার চেষ্টা করছি শ্রীরামকৃষ্ণের ভাব আদর্শ, ধর্ম এবং তার সার আধ্যাত্মিকতা অবলম্বন করে ভারতবাসী চারিত্র শক্তির ওপর জোর দিয়েছিল। মনুষ্য চরিত্রের মানের উপর নির্ভরশীল ছিল ভারতবর্ষের যাবতীয় সমন্বয়ের ভাবাদর্শ। ইদানিং ধর্মকে উচ্ছেদ করার জন্যে সমাজের কোনো কোনো স্তরে যে জেহাদ দেখা দিয়েছে সে বিষয়ে ঐতিহাসিক will Durant মন্তব্য করেছেন যে there is no significant example in history before our time of a society successfully maintaining moral life without the aid of religion. ধর্ম ছাড়া মূল্যবোধ জীবনে কখনো সম্ভব হবে না। উপরন্তু ধর্ম তথা আধ্যাত্মিকতার গুরুত্ব স্বীকার করে নিলেও বর্তমানকালে ধর্মনীতি, সমাজনীতি, রাজনীতি এই উপাদানগুলি যে অঙ্গাঅঙ্গিভাবে জড়িত সেটা অনস্বীকার্য। সর্বাঙ্গ সুন্দর জীবন যাপন করতে হলে ধর্ম, রাষ্ট্র, সমাজ প্রতিটি অঙ্গের সঙ্গে ব্যক্তির সুস্থ সবল সমঝোতা হওয়া প্রয়োজন। আর এটাও ঠিক, এই সকল অঙ্গ সকলের নিজ নিজ ক্ষেত্রে সুবিন্যস্ত হওয়া প্রয়োজন। প্রত্যেক ধর্মে নিহিত রয়েছে সমস্যা সমাধানের অনেক নিদান। সে সকলের সদ্ব্যবহারের জন্যে বিভিন্ন ধর্ম অবলম্বীদের মধ্যে বোঝাপড়ার উপযোগী একটি কার্যকর ভূমি ভারতবর্ষ গড়ে তুলেছে। ভারতবর্ষে এ বিষয়ে নেতৃত্ব দিয়েছিলেন মুনি, ঋষি, রাজর্ষি এবং আদর্শ গৃহীগণ। তাদের জীবন ও বাণী ভাবের আদান প্রদানের অনুকূল আবহ সৃষ্টি করেছিল। বিভিন্ন গোষ্ঠীর পরস্পরের মধ্যে বিরোধ বিভেদ দূর করেছিল। আমরা আগেও উল্লেখ করেছি, এই কালের পরিধির মধ্যে শ্রীরামকৃষ্ণ তার সমন্বয় প্রচেষ্টা বিশেষভাবে উল্লেখযোগ্য। তার সমন্বয় প্রচেষ্টা ছিল অধ্যাত্ম সাধনা ভিত্তিক, কিন্তু সে সমন্বয় ছিল সর্বাত্মক এবং ব্যক্তি ও সমাজের বিভিন্ন স্তরে প্রসারিত। আমরা কথামৃতে পাই ঠাকুরের শ্রীমুখে ঈশ্বর বই আর কিছু নাই, মন সর্বদা অন্তর্মুখ, কখনো বা সমাধিস্থ। আবার তাকেই বলতে শুনি খালি পেটে ধর্ম হয় না। বাস্তববাদী শ্রীরামকৃষ্ণ জানতেন নিরন্নের নিকট ধর্মের কথা বলা অর্থহীন। তার প্রয়োজন অন্ন বস্ত্রের ব্যবস্থা, আত্মনির্ভরশীল হওয়ার শিক্ষা এবং সেই সঙ্গে তার অন্তর্নিহিত দেবসত্তার বিকাশ। শ্রীরামকৃষ্ণ দৈহিক ক্ষুধা ও পারমার্থিক ক্ষুধা, এই দুই ক্ষুধার উপশমের প্রতি দৃষ্টি দিয়েছিলেন এবং নিজ জীবনে সে দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি মণিমল্লিককে বলেছিলেন, ওদের দেশে বড় জলকষ্ট, তুমি সেখানে একটা পুকুর কাটাও না কেন? মানুষের এই দু ধরনের ক্ষুধার নিরসন করে শ্রীরামকৃষ্ণ মানুষের সাংসারিক জীবনের সুবিন্যাস, সমন্বয় ও শান্তির পথ তিনি দেখিয়েছেন। শ্রীগুরুর প্রদর্শিত এই সমন্বয় ভাব অনুসরণ করেই স্বামী বিবেকানন্দ প্রচার করেছিলেন নতুন যুগের সমন্বিত আদর্শ আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ। শ্রীরামকৃষ্ণ সাধন বলে মহৎ উদার যে দৃষ্টি লাভ করেছিলেন এবং সহজ ও স্বাভাবিকভাবে বিভিন্ন মতাবলম্বী মানুষের মধ্যে মেলবন্ধন গড়ে তুলেছিলেন। উপরন্তু সাধনার শীর্ষে আরোহণ করে তিনি নিজেকে সর্বভূতে এবং সর্বভূতকে নিজের আত্মাতে উপলব্ধি করেছিলেন। সমদৃষ্টি ছিল সর্বস্তরের মানুষের প্রতি, জীব জগতের প্রতি। তাই শ্রীরামকৃষ্ণের সমন্বয় প্রকৃত অর্থেই সর্বাত্মক। নমস্কার।